নমস্কার বন্ধুরা, কুকিং উইথ মনীষাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব মাড ক্র্যাব বা পুকুরে বা জমিতে যে সমস্ত কাঁকড়া আমরা দেখে থাকি সেই কাঁকড়ার রেসিপি। আর যে এই কাঁকড়াগুলো দেখছেন, এগুলো নিজেদের পুকুর থেকে ধরা কাঁকড়া। রেসিপিটি অত্যন্ত মজাদার একটি রেসিপি, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি বানানোর জন্য প্রথমে কাঁকড়াগুলোকে কেটে নেব। কাঁকড়ার দাঁড়াগুলোকে প্রথমে হাত দিয়ে এইভাবে কেটে নেওয়া হয়েছে। তারপর অপ্রয়োজনীয় অংশগুলো বটি দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কাঁকড়াগুলো ভালোভাবে কেটে নেওয়ার পর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। জল ঝরিয়ে রাখা কাঁকড়ার মধ্যে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর কাঁকড়াটাকে ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মাখিয়ে নেওয়া হয়েছে। কাঁকড়ার টকের প্রধান উপকরণ এখানে তেঁতুল নিয়ে নেওয়া হয়েছে কিছুটা পরিমাণ। এক কাপ পরিমাণ গরম জলে তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে তেঁতুলের পাল্পটাকে বের করে নিয়েছি। এরপর একটি কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন চামচ সর্ষের তেল আর হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। ফোড়নটা গরম হলে এর মধ্যে কাঁকড়াগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেওয়া হয়েছে। কাঁকড়াগুলোকে ভেজে তুলে নেওয়ার পর একটি বাটির মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ আর ধনে আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে প্রথমে ঢেলে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেওয়া হয়েছে আর তেঁতুলের কাতটাও যুক্ত করা হয়েছে। একটু ফুটে উঠলেই এর মধ্যে এক চামচ পরিমাণ চিনি আর একটি কাঁচা লঙ্কা যুক্ত করেছি। তিন থেকে চার মিনিট কাঁকড়ার টকটাকে ফুটতে দিতে হবে, যাতে কাঁকড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
কাঁকড়ার টকটা ভালোভাবে তৈরি হয়ে আসলে এর মধ্যে যুক্ত করেছি হাফ চামচ পরিমাণ ঘরে ভেজে রাখা মশলা, যার মধ্যে মৌরি, জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা রয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। গরম ভাতের সাথে কাঁকড়ার টক পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।